এবার ফাঁস হলো আসল রহস্য, যে কৌশলে অঢেল সম্পদ গোপন করেছেন সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান ও তার স্ত্রী। ঢাকা মেট্রোপলিটন পুলিশ কমিশনার হিসেবে সবচেয়ে বেশি সময় ধরে দায়িত্ব পালন করার পর দুই হাজার উনিশ সালে অবসরে যান আসাদুজ্জামান মিয়া। অবসরে যাওয়ার সময় চাকরির সুবিধা হিসেবে তিনি প্রায় এক কোটি পঁচাত্তর লক্ষ টাকা নিয়ে যান, কিন্তু তাতে তার সম্পদের প্রকৃত চিত্র পাওয়া যায় না। কিন্তু অবশেষে ফাঁস হলো আসল তথ্য। বাস্তবতা হলো তিনি এবং তার পরিবার অনেক আগেই ধনী হয়ে উঠেছিলেন, বিশেষ করে তার চেয়ে ধনী তার স্ত্রী আফরোজা। কিন্তু কিভাবে এত বিপুল পরিমাণ সম্পদ গোপন রেখেছিলেন তারা, এ নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV news twenty four channel থেকে আপনাদের সাথে আছে আমি মাহমুদুর রহমান সিয়াম। আসাদুজ্জামান মিয়ার সম্পদের সুনির্দিষ্ট পরিসংখ্যান পাওয়া না গেলেও দুর্নীতি দমন কমিশন এখন তার পরিবার এবং তাদের পাঁচজন আত্মীয়ের অন্তত দুইশো কোটি টাকার অবৈধ সম্পদের অভিযোগ খতিয়ে দেখেছেন বলে জানা গেছে। বর্তমানে যার আনুষ্ঠানিক তদন্ত চলছে। দুই হাজার বাইশ তেইশ কর বর্ষে আসাদুজ্জামান মিয়া তার নামে ছয় কোটি এক লাখ টাকা সম্পদ ঘোষণা করেছিলেন, কিন্তু তার হাতে নগদ এক কোটি উনসত্তর লাখ টাকা দেখালেও কোনো ব্যাংক জমা দেখাননি। পরিবারটি জমির দলিল ঘেঁটে দেখা গেছে আসাদুজ্জামান মিয়া গাজীপুরের ছোট্ট গোবিন্দপুরে তার ছোট ছেলে আসিফ মাহদিনের সঙ্গে যৌথভাবে দেড় বিঘা জমির মালিক, কিন্তু তিনি তার ট্যাক্স ফাইলে জমির তালিকা দেখাননি। স্ত্রী আফরোজা জানান, ঘোষণা অনুযায়ী যিনি একজন গৃহিণী দুই হাজার তেইশ চব্বিশ কর বর্ষে নিজেকে আট কোটি চব্বিশ লাখ টাকার সম্পত্তির মালিক বলে উল্লেখ করেন। তিনিও আয়কর রিটার্নে তার ব্যাংক ডিপোজিটের তথ্য গোপন করেছেন, তবে নথি দেখাচ্ছে ভিন্ন তথ্য। চলতি বছরে তিরিশ জুন পর্যন্ত কমপক্ষে দুটি ব্যাংকে তার এক কোটি চুয়ান্ন লাখ টাকার বেশি জমা ছিল বলে জানা গেছে। এদিকে স্বামী আসাদুজ্জামানের চেয়ে ধনী তার স্ত্রী। দুই হাজার এগারো সাল থেকে মাত্র এক দশকে আফরোজা ঢাকার জোয়ার সাহারা, রূপগঞ্জের পূর্বাচল, গাজীপুর ও ফরিদপুরে একাধিক জমি কিনেছেন। এসব সম্পত্তির মোট সম্মিলিত দলিল মূল্য দেখানো হয়েছে দুই কোটি বিশ লাখ টাকা। প্রকৃত সম্পত্তির তথ্য গোপন করতে বিভিন্ন কৌশল নেয়া আফরোজা জমির দলিলে ডাকনাম ব্যবহার এবং তার বিভিন্ন সময়ের বিভিন্ন স্বাক্ষর করেছেন। দুর্নীতি ঢাকার কৌশল হিসাবে ফরিদপুরের আলফাডাঙ্গায় দুই হাজার উনিশ সালে একটি জমির দলিল পত্র আসাদুজ্জামান মিয়ার স্ত্রী তার স্বামীর নাম লিখেছেন মোহাম্মদ মিন্টু মিয়া। মিন্টু আসাদুজ্জামানের ডাকনাম বলে তার স্বজনরা দাবি করেছে। তবে সরকারি কাগজপত্রে ডাকনাম ব্যবহারের অনুমতি না থাকলেও পুলিশের প্রভাব খাটিয়ে তিনি এটা করেছেন। আফরোজা তার চারটি জমির দলিলে নিজের নাম আলপনা বেগম এবং স্বামীর নাম মিন্টু মিয়া উল্লেখ করেছেন। চারটি দলিলে দুই হাজার থেকে দুই হাজার এগারো সালের মধ্যে আলফাডাঙ্গায় উনচল্লিশ শতক জমি কিনেছেন তিনি, যার উল্লেখ নেই সর্বশেষ ট্যাক্স ফাইলে। নানা কৌশলের আশ্রয় নেয়া আফরোজা বেশ কিছু জমির দলিলে ভিন্ন ভিন্ন স্বাক্ষর দিয়েছেন। কখনো আফরোজা জামান, কখনো আফরোজা বেগম হিসেবেও স্বাক্ষর করেছেন। যদিও তার পাসপোর্ট এবং এনআইডির উভয় ক্ষেত্রেই তিনি তার অফিসিয়াল স্বাক্ষর হিসেবে আফরোজা জামান ব্যবহার করে আসছেন। অনুসন্ধানের তথ্য অনুযায়ী আফরোজা এবং তার দুই বড় সন্তান আরজেএসসিতে নিবন্ধিত অন্তত তিনটি কোম্পানির সংখ্যাগরিষ্ঠ শেয়ারের মালিক। তবে তাদের ট্যাক্স ফাইলে তিনটি প্রতিষ্ঠানের মধ্যে সাফায়ার কনসোর্টিয়াম লিমিটেড নামে মাত্র একটিতে তাদের শেয়ারের কথা উল্লেখ করা হয়েছে। তো আজ এ পর্যন্তই। নিত্য নতুন সকল আপডেট পেতে KTV news twenty ফোরের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।